আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পাত সঞ্চালন মতবাদ, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি plate techtonic theory. So এই প্লেট টেকটনিক থিওরিটা মূলত কি? প্লেট টেকটনিক মতবাদটা হচ্ছে মূলত পৃথিবী পৃষ্ঠের আহ পৃথিবী পৃষ্ঠ অসংখ্য ছোট বড় পাত নিয়ে তৈরি, অর্থাৎ অসংখ্য প্লেট নিয়ে তৈরি। সেই প্লেটের উপরেই দাঁড়িয়ে আছে যত উপরে আমরা যে ফিচারগুলো দেখি, অর্থাৎ আগ্নেয়গিরি হোক, গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা। সো সেই প্লেটের উপরেই মূলত এইগুলো দাঁড়িয়ে আছে। তো সেই প্লেট আজ আমরা আজকে জানবো যে এটা কত প্রকার, কি কি। তো এই প্লেট যে থিওরিটা, এটা মূলত দিয়েছিলেন আলফ্রেড ওয়েগনার নামে এই বিজ্ঞানী উনিশশো বারো সালে। আমরা জানি পৃথিবীতে, এবং অধিকাংশ বিজ্ঞানীদের এইটাই মত যে পৃথিবীতে সাতটি বড় প্লেট রয়েছে, যার উপর ভিত্তি করেই আমাদের মহাদেশগুলোরও নামকরণ করা হয়েছে, অর্থাৎ মহাদেশগুলো বিভক্ত হয়েছে, এবং বিশটি ছোট প্লেট রয়েছে। এটা নিয়ে দ্বিমত আছে অনেক বিজ্ঞানীদের মতে বিশের অধিক, অর্থাৎ চব্বিশটি। তাই এর মানে আমরা ধরে নেব যে বিশের অধিক ছোট প্লেট রয়েছে এবং সাতটি বড় প্লেট রয়েছে। এখন আমরা যে থিওরিটা জানার চেষ্টা করব, পাত সঞ্চালন থিওরি বা মতবাদটা কি। পাত হচ্ছে যেটা তো বলা হইলো যেটা প্লেট, টেকটনিক অর্থ গঠন, অর্থাৎ যেই প্লেট দিয়ে গঠন হয়েছে পুরো ভূপৃষ্ঠ। তো এই প্লেট আমরা যদিও স্থির আছি, কিন্তু এই প্লেটগুলো কিন্তু স্থির না, এগুলো সর্বদা চলমান। তো এই চলমান হতে গিয়ে বাংলায় আমরা তিন ভাগে জিনিসটাকে ভাগ করতে পারি। যেমন একটা হচ্ছে সম্প্রসারণ মতবাদ, ওকে, একটা হচ্ছে সম্প্রসারণ গতি। তো সম্প্রসারণ গতিটা কি, যখন দুইটা প্লেট এরকম পাশাপাশি অবস্থান করে, তো সবসময় মুভমেন্ট বা চলাচলের উপরে থাকে। তো যদি একটা প্লেট থেকে আর একটা প্লেট সরে যায়, অর্থাৎ বিপরীত দিকে তারা চলে যায়, যে তোমাকে ছেড়ে আমি চলে গেলাম এরকম ব্যাপার, ঠিক আছে, দুইজন দুই দিকে চলে যায়, ওকে, মাঝখানে ছিল তারা একসাথে, এরপরে বললো না আমরা আর থাকবো না একসাথে, তুমি তোমার দিকে যাও আমি আমার দিকে যাই, তখন দুইজন দুই দিকে সরে যায়। তখন কি হয়, এখানে মাঝখানে একটা ভ্যাকিউম তৈরি হয়, অর্থাৎ চ্যুতির তৈরি হয়। সেই চ্যুতিতেই মূলত এরকম অগ্ন্যুৎপাত হতে পারে, ঠিক আছে। তো এইটাকেই মূলত বলে সম্প্রসারণ গতি, অর্থাৎ যখন দুইটি প্লেট দুই দিকে চলে যায় বিপরীত দিকে, তখন মাঝখানে চ্যুতির সৃষ্টি হয়ে এখানে আগ্নেয় অগ্ন্যুৎপাত, আগ্নেয়গিরি অনেক কিছুই হতে পারে। তো এটা হচ্ছে প্রথম প্রকার সম্প্রসারণ গতি প্লেট টেকটনিকের। দ্বিতীয় প্রকার হচ্ছে সংকোচন গতি। এখন সংকোচন গতি কে? সংকোচন গতি হচ্ছে দুইজন যখন দুইজনের দিকে এগিয়ে আসে বিপরীত দিক থেকে, অর্থাৎ উনি এই দিকে ছিল এবং উনি এই দিকে ছিল, ধরলাম তারা দুইজনে চলে গেছে, আবার দেখা গেল অন্য একটা সময় তারা দুইজন আবার দুইজনের দিকে চলে এলো। তো যখন দুইটা প্লেট একই দিকে চলে আসে, তখন একটা পয়েন্টে গিয়ে তাদের সংঘর্ষ হয়, ওকে, তারা একদম কাছাকাছি চলে আসে, তখন কিন্তু মাঝখানে এরকম দেখা যায় যে মাউন্টেন রেঞ্জ তৈরি হয়, ওকে, পর্বত তৈরি হতে পারে, হিমালয় তৈরি হতে পারে যখন দুই দিক থেকেই চাপ দেয়। যেমন আমরা, আপনারা যদি আটা দিয়ে ভালো উদাহরণ, আপনারা যদি দুই দিক থেকে চাপ দেন যখন আপনারা রুটি তৈরি করেন, তখন কিন্তু মাঝখানটাতে আপনার আহ ফুলে উঠবে, ফুলে ফেপে উঠবে। তো এইটাই হচ্ছে মূলত সংকোচন গতি। এই সংকোচন গতি অনেক সময় মাঝখানে ফুলে ওঠে, অনেক সময় একটা প্লেটের নিচে, এই যে এই চিত্রটি খেয়াল করেন, একটা প্লেটের নিচে আর একটা প্লেট ঢুকে যায়, তখন এইখানে চ্যুতি হতে পারে। এই চ্যুতির ফলে দেখা যায় যে এখানে অগ্ন্যুৎপাত হয়ে যাবে, কারণ এখানে একটা প্লেট নিচে ঢুকে গেছে আর একটা প্লেট উপরে উঠে গেছে। স্বাভাবিকভাবেই একটা চ্যুতির সৃষ্টি হয়ে এখানে অগ্ন্যুৎপাত হতে পারে। কিন্তু দ্বিতীয় চিত্রে যেটা হচ্ছে, এখানে কোনো চ্যুতি হবে না, কিন্তু magma টা একটা মাঝখানে গিয়ে জমা হবে, অর্থাৎ এই জায়গাটায়। এই জায়গাটা জমা হওয়ার ফলে দেখা যাবে অনেকগুলো ভঙ্গিল পর্বত তৈরি হতে পারে, এটার একটা সম্ভাবনা আছে। যেমন আমাদের হিমালয় পর্বত কিন্তু ঠিক এইভাবেই তৈরি হয়েছে। দুইটা প্লেট যখন এসে মিলিত হয়েছে তখন হিমালয় পর্বত গঠিত হয়েছে। এরপরে আমরা দেখি পার্শ্বীয় গতি, অর্থাৎ পার্শ্বীয় গতি যেটা আছে সেটা হচ্ছে আমাদের পার্শ্বীয় গতি যখন তারা পাশাপাশি অবস্থান করে কিন্তু কেউ কাউরে চিনে না, এরকম একটা ভাব যে বিপরীত দিকে চলে যায়। ওকে, এটা এইদিকে চলে যায় এবং এটা তার বিপরীত দিকে চলে যায়, কিন্তু একদম একসাথে গায়ে গা লেগে যায় এরকম একটা অবস্থা, মানে গায়ে ধাক্কা দেওয়ার মতো অবস্থা, ধাক্কা লেগেও যায়। তো ধাক্কা লেগে যাওয়ার ফলে এখানেও কিন্তু চ্যুতি, নানান ধরনের আহ চ্যুতি বা অগ্ন্যুৎপাত হওয়ার এখানেও পসিবিলিটি থাকে। তো এরকম একটা জায়গা হচ্ছে আনাতোলিয়ার, আহ তুরস্কের আনাতোলিয়ার একটা চ্যুতি, যেখানে এরকম পার্শ্বীয় গতির ফলে এখানে আহ একটা চ্যুতি তৈরি হয়েছে, সেটাই আনাতোলিয়া চ্যুতি নামে পরিচিত। তো এইখানে হচ্ছে আপনার বিপরীত দিকে চলে যায়। তো এই তিনটাই মূলত হচ্ছে আলফ্রেড ওয়েগনারের বা প্লেট টেকটনিক গতি। একটা হচ্ছে সম্প্রসারণ গতি, সেকেন্ড হচ্ছে সংকোচন গতি এবং তৃতীয় হচ্ছে পার্শ্বীয় গতি। তো এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। এবং খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে আমরা স্থির আছি, কিন্তু আমাদের নিচের যে প্লেটগুলা সেইগুলো সারাক্ষণই চলমান এবং কোথাও না কোথাও ভূমিকম্প প্রতি সেকেন্ডে হচ্ছে। সো এই বিষয়টা আসলে খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা পরীক্ষাতেও এবং একই সাথে পড়তেও আসলে মজার একটা জিনিস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।